আমরা এই কোর্সটাকে নিয়ে এসেছি জেনারেল শিক্ষিত মানুষের উপযোগী হিসাবে। আমরা অনেকেই আছি কুরআন শেখার চেষ্টা করেছি, ঝরে পড়েছি। একটা পর্যায়ে আমাদের এখন মনে হচ্ছে যে অনলাইনে কুরআন শেখা সম্ভব না। এই সম্ভব না কথাটাকেই সম্ভব করার জন্য Darul Iman Academy নিয়ে এসেছে অনলাইন কুরআন কোর্স। আমাদের কোর্সে বৈশিষ্ট্য হচ্ছে, আপনি আমাদের কোর্সের ক্লাসটি শেষ করবেন, লেসন শেষ করবেন, এরপরে আপনাকে হোমওয়ার্ক দেয়া হবে, হোমওয়ার্ক কমপ্লিট করে গ্রুপে জমা দিবেন, আমরা সেই হোমওয়ার্ক দেখে আপনাকে রিপ্লাই দিব। এরপরে আমাদের রয়েছে সাপোর্ট টিম, যেখানে পুরুষদের জন্য পুরুষ এবং মহিলাদের জন্য মহিলা ওস্তাদ রয়েছে। তারা হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে যে আপনি কোথায় কি অবস্থায় আছেন, কিভাবে পড়তে পারছেন, আপনার পড়া সঠিক হচ্ছে না ভুল হচ্ছে। শুধু দরকার আপনার আগ্রহ। আপনি জানাবেন যে ওস্তাদ, আমার আজকে আপনাদের পক্ষ থেকে আধা ঘন্টার সময়ের প্রয়োজন, আপনাকে আমরা নির্দিষ্ট একটি টাইম দেব এবং সেই টাইমে একজন ওস্তাদ আপনাকে ক্লাসের বাইরে গিয়ে লাইভে আপনাকে শিখাবে, যা পূর্বের ক্লাসটাতে আলোচনা করা হয়েছে, সেখানে আপনার যত ঘাটতি রয়েছে। আমরা ওস্তাদদের থেকে, যারা সরাসরি কুরআন শিখাবে তাদের থেকে সাপোর্ট টিমে পুরুষ এবং মহিলা ওস্তাদ আমরা বেশি রেখেছি, যাতে করে আপনারা ক্লাসের পরেও আপনাদের পড়াটাকে আরো সুন্দর করতে পারেন, আপনি পড়া দিতে পারেন। কারণ একটি ক্লাসের মধ্যে তো 50 জন থাকে, 100 জন উপস্থিত থাকে, তার মধ্যে সকলের পড়া নেওয়াও সম্ভব হয় না, দেওয়াও সম্ভব হয় না। অনেক টেকনিক্যাল প্রবলেমের কারণেও অনেক সমস্যা হয়ে থাকে অনেক সময়। তো যার পরে পরবর্তীতে যখন সাপোর্ট দেয়া হয়, সাপোর্ট টিম থাকে, তখন দেখা যায় যে এটা সহজ হয়ে যায়। এর জন্যই আমরা সাপোর্ট টিমের সিস্টেমটা ডেভেলপ করেছি। এখানে অনেক সুশিক্ষিত ভালো মানের আলেম আমরা রেখেছি, যাতে করে আপনাদের এই কুরআন পড়াটা শিখতে বুঝতে সমস্যা না হয়, আপনি ঝরে না পড়েন। তাই আপনারা দারুল ইমান একাডেমির এই অনলাইন কোর্সে যুক্ত হয়ে যান এবং আপনারা কুরআন শেখা শুরু করুন আজই। আপনার সমস্যা কোথায় আমাদেরকে জানান। এই কোরআন ক্লাসে যুক্ত হওয়ার আগেও যদি আপনাদের আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে প্রয়োজন হয় ভর্তি হওয়ার, সেটাও আপনারা হতে পারেন। আমরা এসেছি শুধু আপনাকে শেখানোর জন্য নয়, আমরা এসেছি আপনাকে শিক্ষক বানানোর জন্য। আপনি কুরআন পড়া শুরু করবেন, কুরআন পড়বেন, আপনি অন্যকে পড়াবেন, সেই হিসাবে আপনাকে গড়ে তোলার জন্য। তাই আর দেরি না করে আমাদের নিচের যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে আপনারা আমাদের এই কোর্সটিতে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।